আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কেন? না মানে আপনাকে কেউ শাস্তি দিয়েছে? বসা বারণ?
না, আমি তো সকলকে দিচ্ছিলাম তাই।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখানে সবাই সবারটা নিজে নিয়ে নিতে পারে। আপনি বসুন। আরে বসুন, নিজের বানানো কচুরি খেয়ে নিন।
আপনি খান না?
হ্যাঁ সে তো খাবোই। আচ্ছা, অনেকক্ষণ থেকে মুখ দেখে যা বুঝতে পারছি মনে মনে কিছু বলছিলেন, গাড়ি টালি দিচ্ছিলেন নাকি বলুন তো? হ্যাঁ,
আপনি বুঝি অন্তর্যামী?
আমার ভোলে বাবা কিন্তু সত্যিই অন্তর্যামী।
আর সেসব তো ঠিক আছে। আরে মহারাজ, এই যে গপগপিয়ে খেয়ে চলেছিস, পূজামা কিরকম বানিয়েছে সেটা একবার বল, কিরকম টেস্ট।
হ্যাঁ
সে ভোর 4টের সময় উঠে একা হাতে সব কিছু করেছে।
ভালোই করেছে, তবে ঠাম্মির মতো নয়।
ইচ্ছে করে তো বলছিস? হ্যাঁ, ইচ্ছে করে বলছিস। আমি করলেও এরকম করে। আমার হয়েছে, আগের মতো হয়নি। মিছি মিছি ভালো মানুষ নাত বউয়ের পেছনে ডাকছে।
ও আরেকটা কথা বুঝলি, আজ থেকে কিন্তু পূজামা ওর দোকানে বসবে, ঠিক আছে? আর প্রত্যেকদিন ওই ভোর 4টের সময় কিন্তু ওই যে ফুলের মার্কেটে যায়, ওটা কিন্তু ও যাবে, ঠিক আছে?
বাহ, এ তো খুব ভালো কথা। হুম, ঝগড়িটা যত বাড়ির বাইরে থাকে ততই ভালো, নাহলে এটা নয় ওটা নয় এটা নয়, খালি আমায় শাসন করবে। মদ খাবেন না, এই করবেন না, ওই করবেন না, এই বলবেন না। উফ।
পূজামার দোকান নিয়ে ব্যস্ত থাকলে অনেক কিছু ভুলে থাকবে। মহারাজের অতীত নিয়ে প্রশ্ন করার খুব বেশি সুযোগ পাবে না। ভালোই হবে। হ্যাঁ রে পূজামা, তোকে কি রোজই ফুলের মার্কেটে যেতে হবে ভোরবেলায়?
হ্যাঁ বাবা, পুজোর ফুল সব দিনের দিনই আনতে হয় তো।
কিন্তু 4টের সময় তো সকাল হয় না।
হ্যাঁ ঠিকই তো, আপনি অন্ধকারের মধ্যে একা একা যাবেন?
হ্যাঁ মিস্টার মুখার্জি, এটা আমার অনেক বছরের অভ্যেস।
ঠিক আছে ঠিক আছে, তুই না হয় যাস মাঝে মাঝে ওর সঙ্গে।
তোমার মাথা খারাপ নাকি? হ্যাঁ না না, 4টের সময় আমার তো মাঝরাত। তবে একদিক থেকে জিনিসটা ভালোই হলো, ওই ভোর 4টের পর থেকে আমি ভালো করে ঘুমোবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোর 4টে থেকে ঘরটা শুধুই আপনার।
বাচাল মেয়েটা আবার গিয়ে ওই রাস্তার দোকানে বসবে। মুখার্জি বাড়ির মান সম্মান যেটুকুনি যা আছে সেটুকু আর রাখবে না। না না, এটা আমাকে আটকাতেই হবে, নাহলে একজন রাস্তার ফুলবালির ভাসুরের বড়লোক পাত্রে জোটাবো কি করে? ওর কথা জানাজানি হলে এমনিই সব সম্বন্ধ কেটে যাবে। এর আগে ওই মহারাজটার জন্য সোমনাথের সম্বন্ধ কেটে গেছে, আর এবার ওর এই বউয়ের জন্য। না না, এটা তো হতে দেওয়া যাবে না। এই একই ব্যাপার কিছুতেই হতে দেব না।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।